নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নেতাজি সুভাষচন্দ্রের পৈতৃক নিবাস সুভাষগ্রাম। সুভাষগ্রামে আমার বাপের বাড়ি। একদিনের জন্য আমি বাপের বাড়িতে গিয়েছিলাম। যেদিন গিয়েছিলাম সেই দিনকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন ছিল। তো পরের দিন সকালবেলা আমি চলে এসেছি আমাদের সুভাষগ্রাম স্টেশনে। এখন এই সুভাষগ্রাম স্টেশনটি শেয়ার করছি। এখন ঘড়িতে বাজে ঠিক পাঁচটার কাছাকাছি। ঘুম থেকে উঠেছিলাম ভোর চারটের সময়। এখন আমাকে যেতে হবে হাওড়া স্টেশন। এই যে সুভাষগ্রাম স্টেশন লেখা রয়েছে, এখানে রয়েছে নেতাজি সুভাষচন্দ্রের একটা স্ট্যাচু, যেখানে ফুল দিয়ে তার আগের দিন সাজানো হয়েছিল। আর পুরো স্টেশনটা শেয়ার করছি। শীতের সকাল ভোরবেলা, দেখো এখনও স্টেশনে কত ভিড় রয়েছে। ফার্স্ট ট্রেন চলে গিয়েছে, সেকেন্ড ট্রেন আমি ধরবো। তো এই দেখো আবারও দেখিয়ে দিলাম। এই যে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। সেই দিনটা কিন্তু খুবই সুন্দর কেটেছিল। যেদিন আমি গিয়েছিলাম বিকেলের দিকে অনেক অনুষ্ঠান হয়েছিল, সেগুলো আর শেয়ার করা হয়নি, ভিডিও করা হয়নি। তো এই দেখো এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। ওই যে টিকিট কেটে সব আসছে এইদিকে। আর এই যে মনজিনিসের একটা দোকান রয়েছে। আর এইদিকে এমনি স্টেশনে যেরকম স্টল থাকে সেরকম রাখা রয়েছে। তো স্টেশনে তো এই দেখো এটা হচ্ছে দুর্গাপুরের একটি ক্যানেল। তো আমি এটা আজকের ভিডিও যেটা করেছি সেইটাই আজকের ভিডিওতে দিচ্ছি, আর ওটা আমার আগে করা ছিল। তো ক্যানেলটি শেয়ার করছি। এটা বিকেলের দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো কিছুটা ভিডিও তুলেছি, সেটাই শেয়ার করছি বন্ধুরা। আশা করি ভালো লাগবে। দেখো ক্যানেলটি কত সুন্দর লাগছে। সরু সংকীর্ণ জলাধারকেই বলা হয় ক্যানেল। এটা এখানে সন্ধে নেমে এসেছে এবারে। তো সন্ধে দেখো এখানে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দির দেখা যাচ্ছে। তো রাধাকৃষ্ণের মন্দিরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো ভাবলাম এই জায়গাটা একটুখানি শেয়ার করে দিই। সব সময় এরকম ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো থাকে, যা দেখতে খুবই ভালো লাগে। তো রাধা গোবিন্দর পাশাপাশি বিষ্ণুর মন্দির ও শিবের মন্দির একই সঙ্গে রয়েছে, সেটা আমি পরে শেয়ার করছি। দেখো খুব কাছ থেকে নিয়ে আসছি যাতে তোমাদের দেখতে সুবিধে হয়। রাধা গোবিন্দের মন্দির।
নিতাই গৌর দুই দিকে, রাধাকৃষ্ণ মাঝখানে রয়েছে। তো এর পাশে আরও কয়েকটি মন্দির রয়েছে। এখানে দুর্গা মাতার মন্দির রয়েছে, আর শিব ও মানে বিষ্ণুর একই সাথে মন্দির রয়েছে। তো আগে প্রথমে দেখিয়ে দিচ্ছি দুর্গা মন্দিরটি। দেখো কত সুন্দর দুর্গা মন্দিরটি। দুর্গা পুজোর সময় এখানে পুজো করা হয় এবং অন্যান্য সময়ও দুর্গা পূজার যে পূজাগুলো হয়ে থাকে, বাসন্তী পুজো, দুর্গা পুজো, অন্নপূর্ণা পুজো, এগুলো হয়ে থাকে। এটা একটি গ্রামের মধ্যে এই মন্দিরগুলি রয়েছে। এখান থেকে যাওয়ার পথেই ভাবলাম যে একটু মন্দিরটা শেয়ার করে দিই। দূর থেকে যখন আমি রাস্তা, সামনে রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে যখন হেঁটে যাই তখন এটা হলো শিবের মন্দির। তখন কিন্তু মন্দিরটা এমনি নমস্কার করে চলে যাই, এত কাছ থেকে কোনোভাবে দেখ কোনো দিন দেখা হয়নি। তো আজকে ভিডিওর মাধ্যমে ভিডিও করতে গিয়ে অনেকটা কাছ থেকে দেখলাম, যা খুব ভালো লাগলো আমার। এটি হচ্ছে শিবের মন্দির ও বিষ্ণুর মন্দির। তো এই এখন আমার আমি জিজ্ঞাসা করে অনুমতি নিয়ে এখন গেট খুলে ভেতরের দিকে যাব। এখানে রয়েছে বাহন শিবের ষাঁড়। আর এখন মন্দিরের গেট খুলে ভেতরে থেকে কাছ থেকে ছবিটা নেব। দেখো আজকে এখানেও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। দেখো শিবরাত্রির সময় এখানে কত সুন্দর পুজো হয়, কত সুন্দর ব্যবস্থা করা আছে। শিবলিঙ্গ রয়েছে, শিবলিঙ্গতে জল ঢালারও কত সুন্দর ব্যবস্থা রয়েছে। সামনে শিবরাত্রি আসছে, দেখো কত সুন্দর পুজো হয়েছে, ফুল দিয়ে বাবাকে কত সুন্দর করে সাজানো রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। যে কোনো ঠাকুর মন্দিরে গেলে মনটা মনে অনেক শান্তি আসে। তো দেখো বাবার ফটো রয়েছে এখানে। ওইদিকে রয়েছে ফুল দিয়ে, লাল ফুল দিয়ে বিষ্ণুর বিষ্ণু রাখা রয়েছে, শিব আর বিষ্ণু একই সাথে রাখা রয়েছে। এবার গেটটা বন্ধ করে আমি বেরিয়ে আসলাম। এবার দূর থেকে হরি মন্দিরটা দেখাচ্ছি। দেখো পাশে রয়েছে বিশাল বড় এক বটগাছ, যা মন্দিরকে ছাওয়া প্রদান করার মতন রয়েছে। দেখো সূর্যের আলো থেকে রোদ, ঝড়, জল, বৃষ্টি সব কিছু থেকে মন্দিরকে রক্ষা করার মতন যেন কেউ যেন পাহারা দিচ্ছে, আগলে রেখেছে, এরকমটাই মনে হচ্ছে। পাশেই একদম কত সুন্দর বটগাছ। আর দেখো পুজোর সামগ্রী রয়েছে সব।